নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা এসেছি কলকাতা ইন্টারন্যাশনাল চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যালে। এটা 22 থেকে 28শে জানুয়ারির মধ্যে এটা অনুষ্ঠিত হয়েছিল। তো এখানে 30টি দেশের বাছাই করা 116টি সিনেমা এখানে দেখানো হবে। নন্দন 1, 2, 3-তে দেখানো হচ্ছে। এছাড়াও দেখানো হচ্ছে রবীন্দ্র সদন, শিশির মঞ্চ, রবীন্দ্র তীর্থ, রবীন্দ্র ও কাকুরা ভবন, চলচ্চিত্র শতদল ভবন, প্রত্যেকটা জায়গায় সিনেমা দেখানো হচ্ছে। সিনেমার শোগুলো টাইম হচ্ছে 12টা, 3টে, 6টা। যার যখন সময় হবে সেই বুঝে কোন সিনেমাটা দেখবে সেই বুঝে চলে আসলেই হবে। এখানে একটা ডেলিকেট ফর্ম দিয়েছিল কিছুদিন আগে, তো ওটাকে যদি কেউ ফিল আপ করে নেয়, যখন আমরা ফিল আপ করেছিলাম, তো ফিল আপ করার পর ওই ডেলিকেট একটা কার্ড দিয়ে দেবে, সেটা নিয়ে গেলে এবার যেখানে ইচ্ছা আমি গিয়ে ফ্রিতে সিনেমা দেখতে পারবো। আর যদি কেউ ওটা না বানিয়ে থাকেন তাহলে সেটা যেখানে সিনেমা দেখবেন তার 1 ঘন্টা আগে গিয়ে একটা জায়গা আছে, সেখানে গিয়ে লাইন দিতে হবে। লাইন দিলে বাচ্চাদের আর গার্জেনের যে টিকিটটা সেটা পাওয়া যাবে। আর দেখুন কি অপূর্ব সাজিয়েছে, দেখুন চারিদিকটা। আমরা আজ এখানে এসেছি, এখানে এসে আমরা আজকে হ্যারি পটার সিনেমা দেখব। এখানে হ্যারি পটার সিনেমা দেখানো হচ্ছে বলে বাইরে দেখুন কি সুন্দর হ্যারি পটারের থিম বানানো হয়েছে। যেন মনে হচ্ছে আমরা হ্যারি পটার সিনেমার মধ্যেই চলে এসেছি। কি অপূর্ব লাগছে দেখুন জায়গাটা। আমরা সিনেমা হবার বেশ কিছুক্ষণ আগে আমরা পৌঁছে গিয়েছি। তো এখন তো ভেতরে ঢুকতে দিচ্ছে না, তাই ভাবলাম যে চারিপাশটা একটু ঘুরে দেখি। এখানে কি সুন্দর সুন্দর চাবি রিং বিক্রি হচ্ছে দেখুন, কত রকমের সাইকেলের ডিজাইন দেখুন, ছোট বড় মাঝারি, কি ছোট্ট ছোট্ট সাইকেল দেখুন। এখানে হচ্ছে চাবি রিং, এতগুলো সব চাবি রিং বিক্রি হচ্ছে। এইগুলো সব ঢালা আছে, এগুলো সব 100 টাকা করে দাম। এছাড়া আরও সুন্দর সুন্দর দেখুন কি দারুণ দারুণ চাবি রিং বিক্রি হচ্ছে। আর কত রকমের সাইকেল, কত ভিড় হয়ে গেল আস্তে আস্তে। এই দোকানটা যখন আমরা ঘুরছিলাম তখন সবে মাত্র পাতলো। আর এই দেখুন আশেপাশে দোকানপত্র। এখানে আবার বিভিন্ন রকমের হার, কানের এসব পাওয়া যাচ্ছে।
এইগুলো দেখছিলাম খালি ছিল, এগুলো পরে দোকান বসবে নাকি বলতে পারছি না। ওই দেখুন ওইদিকে একটা দোকান বসে আছে, পাশেরটা খালি, আবার পাশেরটা দেখুন নতুন করে পাচ্ছে। এই দেখুন এইখানে লেখা আছে কোথায় কি সিনেমা চলছে। এটাকে ফলো করে কেউ যদি পছন্দের মতন সিনেমা দেখতে চায় পছন্দের মতন সিনেমা দেখে নিতে পারবে। আর এই সামনে দেখুন কত সুন্দর ফোয়ারা, ফোয়ারাটার মধ্যে দেখুন কি সুন্দর রামধনু সৃষ্টি হয়েছে। কীভাবে এটা তৈরি হলো আমি সেটাই খুঁজে পাচ্ছি না। ফোয়ারা তো দেখেছি, কত সুন্দর রামধনু তৈরি হয়েছে দেখুন। জলটা এত সুন্দর লাগছিল, ওখান থেকে জলটা পুরো গায়ে এখানে ছিটে আসছিল। আজকে বহু ছেলে মেয়েও এসেছিল, দেখুন সবাই ঘুরছে, ফটো তুলছে, অনেকজন সিনেমা দেখতেও এসেছিল। এই দেখুন এখানে যে লাইনটা পড়েছে, এখানে ফ্রিতে টিকিট দেওয়া হচ্ছে, তাই সবাই এখান থেকে টিকিট কালেক্ট করে তারপর সিনেমা দেখবে। এখানে সবাই বাচ্চা বসে আছে, এরা সব টিকিট কেটেছে, এটা সব দেখবে হ্যারি পটার। আর এখানে সবাই এই দেখুন আমার কেমন লাগছে। আর এখানে চারিদিকে কি সুন্দর ফুলগুলো দেখুন। আর এই দেখুন বিভিন্ন জায়গা থেকে স্কুলের বাচ্চাগুলোকে নিয়ে আসা হয়েছে সিনেমা দেখাবার জন্য, তাই তোরা সব তাড়াতাড়ি করে সব প্রবেশ করছে ভিতরের মধ্যে। এই যে দেখছেন ইনি এক নিমেষের মধ্যে কি সুন্দর সবারই ছবি এঁকে দিচ্ছে। আর এই যে আমরা চলে এসেছি সিনেমার ভেতর, সিনেমা স্টার্ট হয়ে গিয়েছে। চলুন তাহলে মুভিটা দেখে নিই, তারপর আবার দেখা হবে।
আমাদের সিনেমা দেখা হয়ে গিয়েছে, আমরা বাইরে চলে এসেছি। এখানে দুটো জিপ রাখা আছে, সেই জিপে করে বাচ্চাদেরকে বসিয়ে চারিদিকটা ঘুরিয়ে আনছে। এই দেখুন অদ্রিজা চাপছে। এই যে চারিদিকটা ঘুরে নিয়ে আসছে, আজকে শুধু বাচ্চাদেরই দিন তো, তাই এদের কোনো পয়সা নিচ্ছে না, ফ্রিতেই চারিদিকটা ঘুরিয়ে আনবে। এই দেখুন, এই জিপটাতে আবার প্রথমে স্পাইডারম্যানকে বসিয়ে রেখেছে। আর এইদিকে দেখুন একটা কিছু সেজেছে, এটা কি কি সেজেছে কি জানি, এটা এটা কি সেজেছে যদি আপনারা কেউ জানেন তাহলে আমাকে একটু কমেন্টে বলবেন। এই দেখুন অদ্রিজা ঘুরে চলে এসেছে। এবার ওরা নামুক, আমরাও তাহলে বাড়ি ফিরি। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে।